রোজকার রান্নায় দরকার পড়ে ধনেপাতা। ব্যাস, স্বাদগন্ধ দুটোই এক নিমেষে বদলে যায়। তবে ধনেপাতার বিভিন্ন ঔষধি গুণ থাকার পাশাপাশি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। খাবারের স্বাদ বৃদ্ধি করলেও স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকরও হতে পারে এটি। চলুন জেনে নেওয়া যাক ধনেপাতার অতিরিক্ত ব্যবহারের কিছু ক্ষতিকর দিক সম্পর্কে। লিভারের ক্ষতি। এটি লিভারের কার্যক্ষমতাকে খারাপভাবে প্রভাবিত করে। এতে থাকা এক ধরনের ভেষজ তেল শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে আক্রান্ত করে ফেলে। এছাড়া এটাতে এক ধরনের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটা সাধারণত লিভারের বিভিন্ন সমস্যা দূর করে, কিন্তু দেহের মধ্যে এর অতিরিক্ত মাত্রার উপস্থিতি লিভারের ক্ষতির কারণ হয়। নিম্ন রক্তচাপ সৃষ্টি। অতিরিক্ত ধনেপাতা খাওয়ার ফলে হৃৎপিণ্ড ক্ষতিগ্রস্ত হয়। এটি নিম্ন রক্তচাপ সৃষ্টি করে। চিকিৎসকরা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ধনেপাতা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে, তবে অতিরিক্ত খেলে সেটা নিম্ন রক্তচাপের সৃষ্টি করে। এছাড়া এটি মাথা ব্যথারও কারণ হতে পারে। পেট খারাপ। স্বাভাবিকভাবে ধনেপাতা গ্যাস্ট্রোইন্টেস্টিনাল বিষয়ক সমস্যা দূর করে থাকে, কিন্তু বেশি পরিমাণে ধনেপাতা খেলে পাকস্থলীর হজম ক্রিয়ায় সমস্যা তৈরি হয়। এক গবেষণা বলছে, সপ্তাহে দুইশো গ্রামের বেশি ধনেপাতা খেলে তা গ্যাসের ব্যথা, পেটের ব্যথা, পেট ফোলা, বমি হওয়া, এমনকি ডায়রিয়ার কারণ হতে পারে। ত্বকের সংবেদনশীলতা। সবুজ ধনেপাতাতে মোটামুটিভাবে কিছু ঔষধি অ্যাসিডিক গুণ রয়েছে, যেটা ত্বককে সূর্যরশ্মি থেকে বাঁচিয়ে সংবেদনশীল করে থাকে। কিন্তু অতিরিক্ত সেবনে সূর্যের রশ্মি একেবারেই ত্বকের ভেতরে প্রবেশ করতে পারে না, ফলে ত্বক ভিটামিন কে থেকে বঞ্চিত হয়। এছাড়া ধনেপাতা ত্বকে ক্যান্সারও তৈরি করতে পারে। অ্যালার্জির সমস্যা। ধনেপাতার প্রোটিন উপাদানটি শরীরে আইজিই নামক অ্যান্টিবডি তৈরি করে, যা শরীরে বিভিন্ন রাসায়নিক উপাদানকে সমানভাবে বন্টন করে থাকে। কিন্তু এর অতিরিক্ত মাত্রার উপাদানগুলো ভারসাম্য নষ্ট করে, ফলে অ্যালার্জি তৈরি হয়। এই অ্যালার্জির ফলে দেহে চুলকানি, ফুলে যাওয়া, জ্বালাপোড়া, র্যাশ ওঠা ইত্যাদি সমস্যা হয়। মুখ ব্যথা। অতিরিক্ত ধনেপাতা খাওয়ার আরও একটি ক্ষতিকর দিক হল মুখে ব্যথা। ধনেপাতায় বিভিন্ন অ্যাসিডিক উপাদান রয়েছে, যা ত্বককে সংবেদনশীল করে তোলে। পাশাপাশি এটি মুখের প্রদাহেরও সৃষ্টি করে, বিশেষ করে ঠোঁট, মাড়ি এবং গলা ব্যথা হওয়া। সারা মুখ লালও হতে পারে। ভ্রূণের ক্ষতি। নারীদের গর্ভকালীন সময়ে অতিরিক্ত ধনেপাতা খাওয়া ভ্রূণের বা বাচ্চার শরীরের জন্য বেশ ক্ষতিকারক। ধনেপাতায় থাকা কিছু উপাদান নারীর প্রজনন গ্রন্থির কার্যক্ষমতাকে নষ্ট করে ফেলে, যার ফলে নারীদের বাচ্চা ধারণ ক্ষমতা হ্রাস পায়। বাচ্চা ধারণ করলেও গর্ভকালীন ভ্রূণের মারাত্মক ক্ষতি হতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওর তথ্যগুলো আপনার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।